বন্ধুরা, আপনারাই দেখুন কতটা লোভনীয়, এটা দেখতে যতটা সুন্দর খেতেও হয় ভীষণ সুন্দর। এটা বাসবুসা মিষ্টি। ঘরে যদি দু একটা উপকরণ থাকে তাহলেই বানিয়ে ফেলুন এরকমই দুর্দান্ত স্বাদের লোভনীয় মিষ্টি। এটা দেখতে যতটা সুন্দর খেতেও হয় ভীষণ সুন্দর, একেবারেই হয় কিন্তু নরম তুলতুলে আর রসালো, মুখে দিলেই কিন্তু এটা মিলিয়ে যায়, এতটাই সুন্দর হয়। দেখুন আপনারা কতটা নরম। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আজ আপনাদের সাথে শেয়ার করব প্রত্যেক দিনের মতো দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, সেটা হচ্ছে মিষ্টি বাসবুসা মিষ্টি। এটা খেতে ভীষণ সুন্দর হয়, বানানো একেবারেই সহজ। প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। বানানোর জন্য মিক্সার জারে দিয়ে দেবো হচ্ছে দুই বাটি কিন্তু সুজি, ওই বাটিতে হাফ বাটি দিয়ে দেবো চিনি, আর দিয়ে দেবো ফ্রেশ নারকেল। আপনারা চাইলে নারকেল কুড়িয়েও দিতে পারেন, আবার কিন্তু ওই নারকেলের যে প্যাকেট পাওয়া যায় বাজার থেকে কিনে সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার এটা বন্ধ করে এটা ভালোভাবে কিন্তু ওই দুই তিনবার ঘুরিয়ে নিলেই কিন্তু এটা দারুণ হবে। দেখুন ঠিক এইভাবে কিন্তু এটা করা লাগবে। আর সুজিটা যে আছে একদম যে মিহিগুলো ওরকম না, একটু আধ ভাঙা করে নিতে লাগবে। এতে সামান্য পরিমাণ নুন দিয়ে দেবো, তাহলে কিন্তু মিষ্টিতে নুন দিলে পরে টেস্টটা খুব সুন্দর আসে। এরপর দিয়ে দেব এই এক চামচে, এক চামচ পুরোপুরি ঠিক না, আপনারাই দেখুন এক চামচের অল্প একটু কম আছে, দিয়ে দেবো বেকিং পাউডার। যতটা বেকিং পাউডার তার কিন্তু অর্ধেক দেখুন আপনারা বেকিং সোডা। বন্ধুরা এটা কিন্তু খুব ভালো করে এবার মেশানো লাগবে। এরপর অল্প অল্প এটা কিন্তু জল মেশানো লাগবে। খুব ভালো করে এটা ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করা লাগবে। এটা খুব ভালো করে ফেটানোর পরে এই জায়গায় দিয়ে দেবো লেবু রস। আপনারা চাইলে কিন্তু টক দই এই জায়গায় দিতে পারেন, তাতেও হবে। দুই চামচের মতো দিয়ে দেবো লেবু রস। লেবু রসের সাথে এটা খুব ভালো করে মেশানো লাগবে। লেবু রস দেওয়ার পরে পরে দিয়ে দেবো এক চামচের, ছোটো চামচের এক চামচ কিন্তু তেল। এটা কিন্তু ফেটানো আমার একেবারেই কমপ্লিট। এটা এবার সাইডে রাখবো। যেই বাটিটাতে বেক করা লাগবে সেই বাটিতে একটু দিয়ে দেবো তেল, অল্প পরিমাণ। পুরো বাটিটাই কিন্তু ভালোভাবে ব্রাশ করা লাগবে।
এটা কিন্তু চারদিকটায় খুব ভালো করে তেলটা ব্রাশ করা লাগবে। এরপর এর উপরে ব্যাটারটা দিয়ে দেবো। ব্যাটারটা দেওয়ার পরে কিন্তু এইভাবে একটু ঝাঁকিয়ে নেওয়া লাগবে যাতে ভিতরের বাতাসটা বেরিয়ে আসে।
কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একটা স্ট্যান্ড। স্ট্যান্ড দেওয়ার পরে যে টিফিন বাটিটা আছে সেটা বসিয়ে দেবো, আর বসিয়ে দিয়ে থাল দিয়ে কিন্তু ঢাকনা দেবো। থালটা মনে হয় ছোট হবে, এইদিকে হচ্ছে না, যাই হোক থালটা সরিয়ে একটা গামলা দিয়ে ঢাকবো। ওই পনেরো মিনিটের মতো বেক করলেই কিন্তু এটা হবে।
ফিরে আসলাম কিন্তু পনেরো মিনিট পর আবার ঢাকনাটা খুলছি। ঢাকনাটা খোলার পর এরকম একটা কাঠি দিয়ে চেক করব। দেখুন কাঠিটা একেবারেই পরিষ্কার বেরিয়ে আসে, তার মানে এটা একেবারে রেডি। এটা আবার নামিয়ে নেব। এটা খুব ভালো করে কিন্তু ঠান্ডা করা লাগবে, তবেই কিন্তু এটা এর থেকে মানে টিফিন বক্স থেকে এটা কিন্তু বের করা লাগবে। অবশ্যই ভালো করে ঠান্ডা করা লাগবে। ওটা ঠান্ডা হতে হতে এবার সে কড়াইতে দিয়ে দেবো চিনি শিরাটা তৈরি করার জন্য। যতটা চিনি ঠিক ততটাই কিন্তু জল। এটা নাড়িয়ে চাড়িয়ে কিন্তু খুব ভালো করে শিরাটা তৈরি করা লাগবে। যখন চিনিটা গলবে আর শিরাটা খুব ভালো করে টকবক করে ফুটবে তখন কিন্তু নামিয়ে নেব। নর্মালি যেভাবে শিরা তৈরি করে সেইভাবেই কিন্তু করব। শিরাটা কিন্তু আমার একেবারেই রেডি। দেখুন আপনারা, এইভাবে কিন্তু শিরাটা তৈরি করা লাগবে। একেবারে একটা পাতলা শিরা আর কি। এক বাটি চিনি আর এক বাটি জল দিয়ে যে শিরাটা হবে সেটাই কিন্তু তৈরি করা লাগবে। বন্ধুরা এটা কিন্তু এবার নামিয়ে নেওয়া। আমার শিরা একেবারেই রেডি।
বাইরেতে আছে।
বন্ধুরা এটা কিন্তু আমার একেবারেই রেডি। এটা আবার টিফিন বক্স থেকে আগে ছুরির সাহায্যে চারদিকটা ছাড়িয়ে নেব, তাহলে খুব সহজেই কিন্তু এটা ডিমোল্ড হবে। এরপর এরকম একটা থালা নেব, থালাটা এইভাবে ঘুরিয়ে নিয়ে এইভাবে একটু ট্যাপ করব। দেখুন আপনারা কতটা সহজে এটা পড়ে, আর দেখতে দেখুন কতটা লোভনীয় বন্ধুরা। এরপর ছুরির সাহায্যে এটা কিন্তু এইভাবে পিস পিস করে নেব। এই বাসবুসা মিষ্টিটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয় আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর। আর বানানো তো আপনারা দেখলেন কত সহজে এটা তৈরি করা যায়। বন্ধুরা এর উপরে একটা ছোট্ট একটা নারকেলের টুকরো এইভাবে গ্রেট করবো ছোট্ট একটা গ্রেটারের সাহায্যে। উপরে দিলে কিন্তু এটা দেখতে বেশ সুন্দর লাগবে আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর হবে। বন্ধুরা নারকেলটা কিন্তু সুন্দরভাবে এইভাবে গ্রেট করে দেওয়া লাগবে চারদিকে, আর উপরে একটু দেখতে ভালো লাগে যাতে, সেই ক্ষেত্রে দিয়ে দেবো একটু চেরি। আর এর উপরে দিয়ে দেবো এই শিরাটা।
শিরাটা চারদিকটাই কিন্তু সমানভাবে দেওয়া লাগবে, যাতে চারদিকটাই মিষ্টি খুব সুন্দরভাবে হয়। বাস আমার কিন্তু বাসবুসা মিষ্টি একেবারেই রেডি। আপনারাই দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয় দেখতে, দেখতে যতটা সুন্দর খেতেও হয় কিন্তু ভীষণ সুন্দর। বন্ধুরা প্লিজ একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, আর চটজলদি কিন্তু এটা তৈরি হয়, খেতেও হয় ভীষণ সুন্দর। বাড়িতে যদি আপনারা বানিয়ে দেখেন জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকমই নিত্য নতুন সহজ রান্না পাওয়ার জন্য। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে। আহ হুম বন্ধুরা জাস্ট অসাধারণ, ওটা অসাধারণ, মুখে দিলেই কিন্তু এটা মিলিয়ে যায়। আপনারা বাড়িতে না বানালে বুঝতেই পারবেন না এটা এতটা টেস্টি হয়।